নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হচ্ছে শিক্ষার লক্ষ্য জাতীয় উন্নয়ন। এই বিষয়টি আলোচনা করুন। আলোচনার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। তাহলে চলুন শুরু করছি শিক্ষার লক্ষ্য জাতীয় উন্নয়ন। আমাদের জাতীয় উন্নয়ন বলতে দেশের উন্নয়নকে আমরা বুঝি বা সমাজের উন্নয়নকে আমরা বুঝি। আমরা মানুষেরা সমাজবদ্ধ জীব, আমরা সমাজে বসবাস করি। তাহলে মানুষের উন্নতি সমাজের উন্নতি, অন্যভাবে বলতে গেলে সমাজের উন্নতি মানুষের উন্নতি। তাহলে আমরা এবং আমাদের সমাজের উন্নতি ঘটলেই আমাদের সঙ্গে সঙ্গে আমাদের দেশের উন্নতি ঘটবে এবং জাতীয় উন্নয়ন ঘটবে। তাহলে এই বিষয়টি আমরা বিস্তারিতভাবে আলোচনা করি, চলুন দেখে নিই। উন্নয়ন বলতে সব মানুষের সার্বিক অগ্রগতি বা প্রগতিকে বোঝানো হয়। সঠিক অর্থে উন্নয়ন হলো মানুষের আর্থিক শ্রীবৃদ্ধি, সচ্ছলতা এবং সামাজিক ও সাংস্কৃতিক দিকগুলির উপযুক্ত বিকাশ। জাতীয় উন্নয়ন বা জাতীয় বিকাশ বলতে বোঝায় কৃষি, শিল্প, শিক্ষা, বাণিজ্য, স্বাস্থ্য, যোগাযোগ, অর্থনীতি প্রভৃতি দিক থেকে কোনো একটি দেশের অগ্রগতি বা বিকাশ হওয়াকে বোঝায়। তার মানে সময়ের সঙ্গে সঙ্গে দেখবেন আমাদের কৃষিক্ষেত্রে, শিল্পক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে সময়ের সঙ্গে সঙ্গে প্রযুক্তির ব্যবহার ফলে এগুলোর দিকে কিন্তু আমরা অনেক এগিয়ে চলেছি বা এগিয়েছি এবং এগোচ্ছি, আগেও এগিয়েছি। সমাজ যত উন্নত হচ্ছে, শিক্ষার যত উন্নত হচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই সেক্টরগুলোও কিন্তু উন্নত হচ্ছে। আগে আমরা শুধু লাঙ্গল দিয়ে চাষাবাদ করতাম, এখন বড় বড় যন্ত্রপাতির সাহায্যে খুব অনায়াসে, খুব ইজিভাবে কম সময়ে অনেক বেশি চাষাবাদ করতে পারি। ঠিক একই রকমভাবে শিল্পক্ষেত্রেও কিন্তু উন্নত প্রযুক্তির মাধ্যমে আমরা ভালো ভালো প্রোডাক্ট কম খরচায় উন্নত মানের প্রোডাক্ট কিন্তু তৈরি করতে পারছি। ঠিক একই রকমভাবে শিক্ষার পরিবর্তন ঘটেছে, শিক্ষার উন্নয়ন ঘটেছে, সময়ের সঙ্গে সঙ্গে শিক্ষার চাহিদারও কিন্তু পরিবর্তন হচ্ছে। বাণিজ্য, স্বাস্থ্য, যোগাযোগ, অর্থনীতি প্রভৃতির দিক থেকে কিন্তু আমরা সময়ের সঙ্গে সঙ্গে টেকনোলজির মাধ্যমে বা টেকনোলজির উন্নতির ফলে, শিক্ষার উন্নতির ফলে কিন্তু এই সব বিষয়গুলোরও কিন্তু উন্নতি ঘটছে বা অগ্রগতি ঘটছে।
তাহলে এবার আমরা দেখে নিই জাতীয় উন্নয়নের ক্ষেত্রে শিক্ষার লক্ষ্য কী, জাতীয় উন্নয়নে শিক্ষা কীভাবে সাহায্য করছে। 1 নাম্বার, জাতীয় শিক্ষার লক্ষ্য হবে শিক্ষার্থীর উন্নত চরিত্র গঠন করা এবং সামাজিক, নৈতিক ও আধ্যাত্মিক উন্নতির বিকাশ ঘটানো। এমন ধরনের শিক্ষায় শিক্ষিত করব শিক্ষার্থীদের যাতে তাদের সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক উন্নতি ঘটে শিক্ষার মাধ্যমে। তাহলে তাদের সঙ্গে সঙ্গে সমাজের উন্নতি ঘটবে, আর সমাজের উন্নতি ঘটলে দেশের বা জাতিরও, জাতি মানে জাতীয় উন্নয়ন ঘটবে, জাতি নয় জাতীয় উন্নয়ন ঘটবে। জাতি মানে কাস্ট, আর জাতীয় মানে আমাদের দেশকে বোঝানো হয়েছে। 2 নাম্বার, ভারতীয় শিক্ষার একটি জাতীয় পরিকল্পনা রচনা করা এর প্রধান উদ্দেশ্য। 3 নাম্বার, জাতীয় শিক্ষা ব্যবস্থা এমন হবে যা ভারতীয় মূল্যবোধ ও কৃষ্টির উপর গড়ে উঠবে এবং আধুনিক সমাজের আশা আকাঙ্ক্ষা পূরণে সমর্থ হবে। আমরা যে শিক্ষা গ্রহণ করব সেই শিক্ষাটা অবশ্যই বর্তমানের চাহিদা, মূল্যবোধ কি আমাদের দরকার অদরকার তার উপরে নির্ভর করে এই লক্ষ্য নির্ধারিত হবে এবং তার মতো করে কিন্তু আমাদের কাজ করে চলতে হবে। 4 নাম্বার, কোঠারি কমিশনের মতে শিক্ষাকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে শিক্ষার মাধ্যমে জাতীয় উৎপাদন বৃদ্ধি ব্যবস্থা করা যায়, জাতীয় ঐক্য বজায় রাখার ব্যবস্থা করা যায়, প্রাচীন ভাবধারার পরিবর্তন সাধন করা যায় এবং জনগণের মধ্যে সামাজিক, নৈতিক ও আধ্যাত্মিক মূল্যবোধ গড়ে তোলা যায়। আমরা শিক্ষা কেন গ্রহণ করি? নিজের উন্নতির জন্য, ভবিষ্যতে যাতে আমরা কিছু করে খেতে পারি এবং আমাদের কাজ বা আমাদের জন্য বা আমাদের দ্বারা সমাজের যাতে উন্নতি ঘটে সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করি। সেটাই কিন্তু এখানে বলা হয়েছে যে শিক্ষাটা এমন হবে যার মাধ্যমে নিজের উন্নতি ঘটলে তো অবশ্যই জাতীয় বা দেশের উন্নতি ঘটবে, সেজন্য বলেছে জাতীয় উৎপাদন বৃদ্ধি পায় এই ধরনের শিক্ষা দিতে হবে। এবং জাতীয় ঐক্য বজায় রাখা বলতে আমাদের এত ভাষাভাষীর দেশ, এত ধর্ম দেশ, সবার মধ্যে যাতে ঐক্যবোধ জাগ্রত হয়, তারা মিলেমিশে বসবাস করে সবার সঙ্গে, সেগুলো যাতে ঠিকঠাক থাকে সেই ধরনের শিক্ষার কথা বলা হয়েছে। মানে শিক্ষাটা দেব, শিক্ষার লক্ষ্যই হলো এটা, যাতে সবার মধ্যে ঐক্যবোধ বজায় থাকে, দেশের উৎপাদন বৃদ্ধি পায়, নতুন নতুন চিন্তাধারার আবির্ভাব ঘটে, সমাজে জনগণের মধ্যে নৈতিক আধ্যাত্মিক মূল্যবোধ গড়ে ওঠে, তারা যাতে সবাই মিলেমিশে বসবাস করে সেই দিকে লক্ষ্য রেখে আমাদের শিক্ষার লক্ষ্য নির্ধারণ করতে হবে। মানে শিক্ষা যাতে এগুলো, মানে আমরা শিক্ষায় শিক্ষিত হয়ে যাতে এই জিনিসগুলো ঠিকঠাকভাবে চলে বা হয় সেদিকে লক্ষ্য রেখে শিক্ষার পরিকাঠামো বা শিক্ষার যাবতীয় বিষয়গুলো কিন্তু নির্ধারণ করতে হবে। 5 নাম্বার, দেশের প্রতিটি মানুষের নাগরিক অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া এবং দেশের প্রতিটি মানুষের আর্থিক উন্নয়ন ঘটানো শিক্ষার জাতীয় লক্ষ্য হওয়া উচিত।
6 নাম্বার, দেশের জনসাধারণের মধ্যে বিশ্বাস ও আস্থার বাতাবরণ সৃষ্টি করা এবং প্রতিটি মানুষের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশের জন্য উপযুক্ত শিক্ষার ব্যবস্থা করতে হবে। শুধু শিক্ষা গ্রহণ করেই যে আমরা শুধু চাকরি পাবো, চাকরি করব তা নয়, আমরা বিভিন্ন ধরনের কাজ করব। কৃষিক্ষেত্রে, সমাজে মেলামেশার ক্ষেত্রেও কিন্তু আমাদের শিক্ষা কিন্তু ওতপ্রোতভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শুধুমাত্র চাকরি ক্ষেত্রে যে শিক্ষাটা ভূমিকা রাখে তা নয়, কার সঙ্গে কীভাবে কথা বলছি, কী ব্যবহার করছি, কার সামনে কেমন কথা বলা উচিত, কী উচিত না, কোনো কাজ করার জন্য আমরা কতটা আত্মবিশ্বাসী, সব কিছুই কিন্তু শিক্ষা নির্ধারণ করে দেয় আমাদেরকে। সেজন্য কিন্তু শিক্ষা আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আবার বলি, শিক্ষা মানে এই নয় যে আমরা বই পড়ে কতটা জিনিস শিখলাম, শুধু কিন্তু তাই নয়। অবশ্যই বই পড়ে কি শিখলাম সেটাও শিক্ষা, তার সঙ্গে জীবনে চলার পথে আমরা কি কি শিখছি, কি কি জ্ঞান অর্জন করছি, সবই কিন্তু শিক্ষার অন্তর্গত। এটা কিন্তু মনে রাখবেন ভালো করে। 7 নম্বর, নিরক্ষরতার নাগপাশ থেকে দেশের আপামর জনগণকে রক্ষা করা এবং তাদের মধ্য থেকে যাবতীয় কুসংস্কার দূর করার ব্যবস্থা করা হলো শিক্ষার এক অন্যতম লক্ষ্য। 8 নম্বর, স্ত্রী ও পুরুষের মধ্যে মর্যাদা, আয় এবং অন্যান্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার ক্ষেত্রে যে অসাম্যতা আছে সেই অসাম্যতা দূর করে সাম্য প্রতিষ্ঠা করা। এখনও কিন্তু অনেক জায়গায় আছে সমকাজে সমবেতন দেওয়া হয় না। পুরুষ এবং মহিলা ধরুন কোনো কনস্ট্রাকশনে কাজ করছে, দুজনই ভারী কাজ করছে, কিন্তু পুরুষ মানুষটাকে 800 টাকা দিলে মহিলা মানুষটা হয়তো 500 টাকা পাবে বা 600 টাকা পাবে। সমকাজে সমমর্যাদা কিন্তু মহিলাদের দেওয়া হয় না। সেজন্য বলা হচ্ছে শিক্ষা এমন হওয়া উচিত যাতে আমাদের স্ত্রী পুরুষের মধ্যে মর্যাদাবোধ জাগ্রত করা, আয় এবং বিভিন্ন যে অসাম্যগুলো আছে সেগুলো দূর করার ব্যবস্থা করা, এগুলো হলো শিক্ষার লক্ষ্য। 9 নম্বর এবং সর্বশেষ পয়েন্ট, জনসাধারণের মধ্যে সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করা ও অসাম্য দূর করে সব ধরনের মানুষের মধ্যে সাম্য প্রতিষ্ঠা করাই হলো শিক্ষার মূল লক্ষ্য। এটি ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। সর্বশেষ বলে রাখি, শিক্ষা সবসময় চেষ্টা করে যাতে শিক্ষা গ্রহণ করে ব্যক্তির নিজের, সমাজের, পরিবারের, দেশের উন্নতি ঘটে, তার দিকে লক্ষ্য রেখেই কিন্তু শিক্ষা চলে সবসময়। সেজন্য শিক্ষার লক্ষ্য হলো কিন্তু উন্নয়ন করা। সেজন্য আমরা সবসময় ভালো শিক্ষা গ্রহণ করব এবং সব জায়গা থেকে শিক্ষা গ্রহণ করব। শুধু পুঁথিগত শিক্ষাই যে শুধু শিক্ষা তা নয়, আমরা ছোটোবেলা থেকে মা বাবাদের কাছ থেকে, পরিবারের কাছ থেকে যা যা জিনিস শিখে এসেছি, চলার পথে যে জিনিসগুলো শিখছি, সবই কিন্তু শিক্ষার অন্তর্গত। এগুলো নির্ভর করে আমাদের চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষার উপর।
সেজন্য শিক্ষার লক্ষ্য থাকা উচিত কিন্তু আমাদের সমাজের যে চাওয়া পাওয়া তার উপর নির্ভর করে। তাহলেই কিন্তু সেই শিক্ষাটা একজন ব্যক্তির কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে এবং সে শিক্ষা গ্রহণ করতে ব্রতী হবে নিজের থেকে। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি আলোচনাগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।